সময়ে niloy এবং হিমির অভিনীত আরও একটি স্পেশাল নাটক আসছে আমাদের এই চ্যানেলে। আপনারা কিন্তু অনেকেই নাটক দেখার জন্য কমেন্ট করে থাকেন। তো আজকের আমাদের এই চ্যানেলে শীঘ্রই আসতে যাচ্ছে স্পেশাল আরও একটি নতুন ড্রামা। সো নাটকটি খুবই এনজয়েবল হবে, আশা করি আপনারা প্রত্যেকেই এনজয় করতে পারবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে। সো সকলকেই আমাদের চ্যানেলের সঙ্গে এবং পাশে থাকার জন্যই আমন্ত্রণ রইল। তো আশা করি প্রত্যেকে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন অ্যান্ড পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে নতুন নাটক নিয়ে শীঘ্রই আমাদের এই চ্যানেলেই। সো সকলকেই ধন্যবাদ and welcome new videos everyone's and every two. Yes, and runnings for requirement and the republishing. Mm.